বন্ধুরা, আমরা জানি যে আমাদের জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল, কিন্তু আজকের সময়ের নেগেটিভিটির রোগ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আক্রান্ত হয়ে রয়েছেন। যদিও প্রতিটি মানুষই জানে যে তার নেগেটিভ বিলিফ, নেগেটিভ থটের থেকে হাজার হাজার মাইল দূরে থাকা উচিত, কারণ তাদের এই নেগেটিভ চিন্তাভাবনা তাদেরকে ভেতর থেকে ফাঁপা করে তুলছে। কিন্তু সবকিছু জানার পরেও আমরা তাকে নিয়ন্ত্রণ করতে পারি না। যখন আপনি একবার ওই নেগেটিভিটির চক্রের মধ্যে যান, তখন থেকে এর থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে পড়ে। এর জন্য আপনি অনেক ভেবেও কিছু করতে পারেন না, কারণ আপনার মন ইতিমধ্যেই প্রোগ্রাম হয়ে গেছে। এটা সম্পূর্ণরূপে একটা ফাঁদ বা ট্র্যাপ, যার মধ্যে আমরা ক্রমাগত ডুবে যাচ্ছি। আর এই ফাঁদটা তৈরি হয় আমাদের ফোকাস থেকে। এই ব্রহ্মাণ্ড আর আমরা মানুষের সংযোগটা ঠিক এরকমই, যার ওপরে ফোকাস বাড়াবেন সেটা তত বাড়তে থাকবে। আমরা সবকিছুই জানি, বুঝি, কিন্তু জীবনে কিছুই পরিবর্তন করতে পারি না। আজ আমি আপনাদেরকে বলবো যে আপনি কিভাবে আপনার এই নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভিটি থেকে মুক্তি পেতে পারেন। মাঝে মধ্যেই আমাদের মনে যে দুশ্চিন্তা বা খারাপ চিন্তাগুলো আসে, এটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই হয়তো আসে। আর এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন যে এখান থেকে কিভাবে বেরোতে হয়। যদি সত্যি জানতে চান তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর ভালো লাগলে mind matter চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করবেন। আপনার মনে আসা প্রতিটা চিন্তার একটা প্যাটার্ন তৈরি করছে। একই জিনিস চিন্তা করা বা ওই চিন্তার পুনরাবৃত্তি একটা প্যাটার্ন তৈরি করে, আর এটার থেকে আমাদের মাইন্ডসেট তৈরি হয়। একবার এই প্যাটার্নটা তৈরি হয়ে গেলে এটা ভেঙে ফেলা খুব কঠিন। আপনি যতই কনসাস থাকুন না কেন যে আপনি খারাপ কথা ভাববেন না, খারাপ চিন্তা করবেন না, নেগেটিভ কথা ভাববেন না, কিন্তু ওই প্যাটার্ন রিপিট হতেই থাকে। আচ্ছা চলুন একটা এক্সপেরিমেন্ট করি। আমি আপনাদেরকে বলছি যে আপনি পরের দশ সেকেন্ডের জন্য একটা লাল গোলাপ ফুলের কথা ভাববেন না। ভালো করে শুনবেন, আগামী দশ সেকেন্ডের জন্য একটা লাল গোলাপের কথা ভাববেন না। যাই ঘটুক না কেন আপনি অন্য কিছু সম্পর্কে ভাববেন, কিন্তু একটা লাল গোলাপ ফুল সম্পর্কে মোটেও ভাববেন না। আমি হলফ করে বলতে পারি যে আপনার মন অন্য কিছু ভাবতেই পারবে না। লাল গোলাপ ফুলের কথাই আপনার মনে বারবার আসছে, কারণ আমাদের মন ন্যাচারালি এইভাবেই ডিজাইনড। আপনি এটার পরিবর্তন করতে পারবেন না। আর আপনি যদি নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা করেন তবে সেই জিনিসগুলো আরও বাড়তে থাকবে। আমাদের মস্তিষ্ক এভাবেই কাজ করে। এটা একটা অটো মোডে থাকে, না আছে এর পজ বাটন, না আছে কোনো স্টপ বাটন। এখন একটা জিনিস আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করা আমাদের কাজ নয়, কারণ আপনার মন কিছু না কিছু ভাববেই। এখন আপনাকে কি করতে হবে এটা বুঝুন। প্রথমত আপনার মনোযোগ পরিবর্তন করুন, শিফট করুন। আপনার ফোকাস যার প্রতি যত বেশি কনসেন্ট্রেট করবেন, আপনার মন তত বেশি সেটা নিয়েই চিন্তা করতে শুরু করবে। এটা কখনোই ভাববেন না যে বিষয়টা নিয়ে আপনি যত বেশি ভাববেন তত বেশি সমস্যার সমাধান পাবেন।
ভালোভাবে চিন্তা করা আর কনসিয়াসলি বোঝা দুটো কিন্তু আলাদা জিনিস। তবে ওভার থিঙ্কিং করার কোনো মানে হয় না। আপনাকে এই সাইকেলটা থামাতে হবে, এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে হবে। এর থেকে বেরোনোর সোজা রাস্তা হলো যে আপনি যখন মানসিকভাবে চিন্তিত থাকেন বা দুঃখে থাকেন বা মানসিকভাবে ভারাক্রান্ত থাকেন, ওভার থিঙ্কিংয়ের শিকার হচ্ছেন, তখন ওই সময়ে আপনার মুড চেঞ্জ করুন আর নিজেকে অন্য কোনো অ্যাক্টিভিটিতে বিজি রাখুন বা ব্যস্ত করে ফেলুন। এটা জিমে যাওয়া হতে পারে, আপনি নাচ বা গান করতে পারেন, কোথাও করে ঘুরে চলে আসলেন বা অন্য কোনো একটা কাজ। আপনি নিশ্চয়ই প্রায়ই স্টুডেন্টদের বলতে শুনেছেন যে তারা পড়াশোনা করতে পছন্দ করে না। ভালো করে বুঝুন, তাদের অনেক ডিস্ট্রাকশন রয়েছে। আমাদের সাথেও ওই একই জিনিসটা করতে হবে। সেটা হলো, যখনই আমরা এই জাতীয় কিছু নেগেটিভ চিন্তা করব, তখনই আমাদেরকে আমাদের মনকে ডিস্ট্র্যাক্ট করতে হবে। আপনাকে আপনার ভিতরে সেই নেগেটিভ চিন্তাভাবনার সাইকেলটা তৈরি করতে দিলে হবে না, কারণ যদি একবার ওই প্যাটার্নটা ড্র হয়ে যায়, আঁকা হয়ে যায়, তাহলে কিন্তু এটা চলতেই থাকবে একটা লুপে, আর আপনি এই লুপেই আটকে থাকবেন। শুরুতে এটা করতে আপনার হয়তো একটু অসুবিধা হতে পারে, তবে আপনি এটা করার অভ্যাস করে তুললে আর ওই লুপে আপনি পড়বেন না, আর কোনো প্যাটার্নও তৈরি হবে না। আপনার চিন্তাভাবনা চেঞ্জ করা উচিত। আপনার মনে যে চিন্তাগুলো নেগেটিভ ফিল আনে বা নেগেটিভ অনুভূতি আনে, সেগুলোকে আপনাকেই পজিটিভ করতে হবে। ধরুন আপনি যে চাকরিটা করেন বা যে কাজটা করছেন, তার জন্য আপনি সঠিক রিওয়ার্ড পাবেন না। যখন এই চিন্তা আপনার মনে আসবে, তখনই আপনাকে অবিলম্বে পজিটিভ চিন্তাভাবনা দিয়ে এটাকে রিপ্লেস করতে হবে। এটা কিন্তু আপনি পারবেন, আমরাই পারি। আপনাকে ভাবতে হবে যে আপনার কাজ খুব ভালোভাবে চলছে, সবাই আপনার কাজ অ্যাপ্রিসিয়েট করছে, পছন্দ করছে। বারবার আপনাকে এটা বলতে হবে, ফিল করতে হবে। যদি আপনি কোনো মানুষকে অপছন্দ করেন আর সেই কথা বারবার ভাবেন, আপনার ভাবনাটাই কিন্তু দেখবেন সত্যি হয়ে উঠছে। কাজেই আপনাকে ওই মানুষটার থেকে আপনার মনকে সরাতে হবে। তাই আর দেখবেন যে এইটা ভাবার সঙ্গে সঙ্গে আপনার মন শান্ত থাকবে। আজ আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। এই গ্র্যাটিটিউড প্র্যাকটিসকে আপনার জীবনের একটা অংশ করে তোলা উচিত। কৃতজ্ঞতা আমাদের জিনিসগুলোর গুরুত্ব বুঝতে সাহায্য করে আর আমাদের মধ্যে পজিটিভিটি তৈরি করে। যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন বা thank you জানান, তখন আপনি নিজেকে পরিপূর্ণ মনে করেন, মন পূর্ণ হয়ে যায়, শান্ত হয়ে যায়। এই প্র্যাকটিস আপনাকে আরো পজিটিভ করে তুলবে। আর সর্বশেষে মেডিটেশন বা ধ্যানের দিকে কনসেন্ট্রেট করতে সহায়তা করবে, যা আপনার চিন্তায় স্থিতিশীলতা আনবে। ধ্যান বা মেডিটেশন মনে শান্তি এনে দেয়। আপনি যদি আপনার জীবনে এই একটা পরিবর্তন করতে পারেন, তাহলে আমাকে বিশ্বাস করুন, আপনার জীবনে সর্বত্র পজিটিভিটি দেখতে পাবেন। আপনার মনে কোনোদিন আর দুশ্চিন্তা আসবে না, যে দুশ্চিন্তা ট্র্যাপে পা দিয়ে আপনি নিজেকে শেষ করে ফেলছিলেন। আশা করি আপনি আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেবো। আর হ্যাঁ, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, লাইক করে আর বেল আইকনটা প্রেস করে যাবেন।